আরো উপস্থিত রয়েছেন ফরহাদ হোসেন আজাদ, ইকবাল হোসেন এবং ডাক্তার মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃবর্গ। উপস্থিত রয়েছেন সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক উত্তরবঙ্গ। জাতীয়।
আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ। বাংলাদেশের জাতীয় পতাকা কেবল এক টুকরো কাপড় নয়, এটি লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতার প্রতীক, জাতির গভীর গৌরব ও আত্মত্যাগের মহৎ স্মারক। সবুজ আয়তক্ষেত্রের মাঝে রক্তিম লাল বৃত্ত আমাদের আত্মত্যাগের পরিচয় বহন করে। আমরা দেখতে পাচ্ছি পথ পথ করে উঠছে আমাদের সমুন্নত গৌরবের পতাকা। এরপরে পতাকাকে স্যালুট প্রদান করা হবে। স্যালুট প্রদান করার জন্য।